শেষ দিকে, মানে 8 ও 9 নম্বর গেটের দিকে। আর এখানে দেখুন, এখানে টয়লেট আছে, বাথরুম, আর এখানে খাওয়া দাওয়া। আমি দেখাচ্ছি, দেখুন আর কি ভিড়, উপচে ভিড়। মানে বইমেলার শেষ দিন আমি এসেছি দুটো বই কেনার জন্য। এক, নেতাজি, বেশিরভাগই আছে নেতাজি ঘরে ফিরে নাই, তো সেই বইটা নিতে এসেছি। নেতাজি ঘরে ফিরেছিলেন, হ্যাঁ, প্লেন ক্যাশ ট্যাশ এগুলো কিছুই হয়নি বানানো, তো সেই বইটি নেওয়ার জন্য। আর বঙ্কিমচন্দ্রের 150তম আনন্দমঠের শতবার্ষিকী, সেই বইটি নেওয়ার জন্য। এই হচ্ছে আমার সেই বই আছে দুটো। আর এখানে খাওয়ার স্টল, পাশে লিটল ম্যাগাজিন। আমি আপনাদের দেখাবো সেই বই দুটো, যে কোন দুটো বইয়ের জন্য আমি এসেছি। তো আজকে শেষ রবিবার, খুব সম্ভবত 3 তারিখ, অর্থাৎ মঙ্গলবার দিন খুব সম্ভবত বইমেলার শেষ দিন। হ্যাঁ, আর এখন এই মুহূর্তে বইমেলায় প্রচণ্ড ভিড়। এটা আছে সেন্ট্রাল বাস স্ট্যান্ডের ঠিক পাশের দিকটা। আর দেখতে পাচ্ছেন কি ভিড়, ওইদিকে রাস্তা আছে। আমি একটু ফাঁকা দিক দিয়ে যাওয়ার চেষ্টা করছি।
কিন্তু কোনো বাচ্চা যেন বাইরে চলে না যেতে পারে, কোনো বাচ্চাকে একা ছেড়ে দেবেন না।
তো এখানটা একটু ফাঁকা, আপনাদের সে বইগুলো দেখাচ্ছি, যে দুটো বই
করবেন না বইমেলা প্রাঙ্গণে বা ধূমপান করা অপরাধ।
কেনার জন্য আমি এসেছি, আমি দেখাবো আপনাদের। ও না, মানুষ এমনভাবে তা যাচ্ছে, একটু তাকিয়েও যায় না। যাই হোক, ভিড়টা বড্ড বেশি। এর আগে যে এসেছিলাম এত ভিড় ছিলাম না, তবে মানুষ, সত্যি কথা, মানুষ একটু সতর্ক নয়, সতর্ক ছাড়া যাচ্ছে। তবে প্রচণ্ড ধুলো, বুঝতে পারছেন, ধুলো হবেই স্বাভাবিক, ধুলো হওয়াটাই স্বাভাবিক। তো যাবো একটু ওইদিকে, এইটুকু সামনে গিয়ে আমি তারপরে শেষ করব। তো দুটো বই কিনেছি, দুটো বইয়ের জন্যই এসেছি আজকে, নেতাজির বই আর বঙ্কিমচন্দ্রের 150তম আনন্দমঠের সার্ধশতবার্ষিকী, সেই দুটো বইয়ের জন্য কিনতে আমি এখানে এসেছি। নাহলে বইমেলায় আর শেষ দিনে আসতাম না, শেষ দিন না, আজকে শেষ রবিবার।
49তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা।
এটা আছে নেতাজি ঘরে ফেরে নাই, বেশিরভাগই এইটাই আমরা বই পেয়ে, মানে বিভিন্ন বই পেয়েছি, কিন্তু নেতাজি ঘরে ফিরেছিলেন সেই বইটি কিনেছি। দামটা কত সেটা বড় কথা নয়, বইটা পাওয়া গেছে। 9 নম্বর গেট, এখান থেকে শুরু হলো। তো চলুন দেখাচ্ছি আপনাদের যে কি ভিড়, শুধু উপচে ভিড় নয়, ভয়ঙ্কর ভিড়। ওপাশে যত যাব তত ভিড় বাড়বে, বুঝতে পারছেন। ওইদিকে সব মেন মেন স্টলগুলো আছে। নেতাজি ঘরে ফিরেছিলেন বইটা লিখেছেন এক সাংবাদিক কুণাল বোস, সেই বইটি আর পারুল প্রকাশনীর থেকে খুব সম্ভবত কি বাগচি উনি লিখেছেন বন্দে মাতরমের 150তম সার্ধশতবার্ষিকী উপলক্ষে। এটি নিয়ে সারা ভারতবর্ষে শোরগোল হয়েছে। তো আমি আপনাদের সরাসরি বইমেলার দেখাচ্ছি, দেখুন অলি গলিতে ভিড়ে ঠাসা। তো আমি যাব এই দিকে। এইদিকে একটুখানি আপনার যে গ্রিল হাউস সেখানটা যাব, গ্রিল হাউসের ওদিকটা।
বলতেন, শেষ করে
দেখুন ভিড়,
ঠাম্মার চোখে তখন আঁচলের
সবাই বসে আছে, কিছু বই বিক্রি হবে, শেষ রবিবার আর তো পাবে না।
ভাবতাম তুমি সব।
তো আজকে মাঘী পূর্ণিমা, আমার আরেকটি চ্যানেল আছে, সেখানে আপনাদের মাঘী পূর্ণিমা দেখিয়েছি, রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর। মাঘী পূর্ণিমার লাইভও আপনাদের দেখিয়ে তারপরে চলে এসেছি এই বই দুটো কেনার জন্য। আজকের দিনটা মানে কিছু বলার নেই, উপচে ভিড়, এমনি এমনি বলছি না। দেখুন সব রাস্তাঘাটগুলো সব যেন মনে হচ্ছে অচেনা, এত ভিড়। আর্জেন্টিনা স্টলের দিকেও যাব। তো এই এতক্ষণে আসলাম পশ্চিমবঙ্গ মণ্ডপের দিকে। ফাঁকা থাকলে সহজে দেখানো যায়, কিন্তু ভিড় হলে যে কোনো কাজে সহজে দেখানো যায় না।
পুস্তক মেলা মঙ্গলবার অর্থাৎ 3রা এপ্রিল।
এই পশ্চিমবঙ্গ সরকারের পূজা মণ্ডপ, পশ্চিমবঙ্গ মণ্ডপ, বুঝতে পারছেন। তো প্রচণ্ড খিদে পেয়েছিল, কড়াইশুঁটি, তিনটে লুচি আর আলুর দম খেয়েছি, নিয়েছে এটাই কম দাম। ফেস্টিভ বলে একটি জায়গা আছে, ওই স্টলে খেয়েছি 100 টাকা। আমার জীবনে এরকম এত দাম দিয়ে আমি খাই না, কিন্তু এত খিদে পেয়েছে, এটা সব থেকে কম দাম, সব থেকে কম দাম এইটা। আর এই হচ্ছে জাগো বাংলা স্টল, মারাত্মক ভিড়। দেখুন, আমি গ্রিল হাউস ওখানে যাব, ওইখানে গিয়ে শেষ করব। তো চলুন সামনে এগোচ্ছি, ভিড় ঠেলে এখানটা একটু ফাঁকা লাগছে। দেখুন আজকে বইমেলায় উপচে ভিড়। আপনারা কে কি বই কিনেছে আমি জানি না, তবে আমি কিন্তু আজকে দুটো বই কিনেছি। ওই দুটো বই কেনার জন্যই আজকে বিশেষ করে এসেছি, কারণ এরপরে পাওয়া খুব মুশকিল হয়ে যাবে, প্রচুর ভিড়, লাইন দিয়ে কিনতে হয়েছে। নেতাজির বইটা প্রায় আমাকে 1 ঘন্টা লাইন দিতে হয়েছে, তাই বঙ্কিমচন্দ্রটা কিনতে বেশি সময় লাগেনি। দেখুন ভিড়, দেখুন, যারা আসতে পারছেন না বাড়ি বসেই দেখুন বইমেলা।
বইমেলার ভিড়ে আপনি সতর্ক থাকুন, যে কোনো রকম
সকাল সকাল না আসলে কিছু হয় না, সকাল সকাল আসলে ভালো হয় সব থেকে। দেখুন এখানে একটা স্টল আছে, ফেসবুকে প্রায় 1,20,000 ফলোয়ার্স, বুক ফার্ম 299। এখানে কোন বইটা কেনার ভিড় পড়ছে? হ্যাঁ হ্যাঁ, অভিক অর্জুন দত্ত কি বই?
বই হাতে নিয়ে ছবি তুলবেন না, বইটা ছবি তোলার জন্য নয়, বইটা পড়ার জন্য।
তো এখানেও একটা লাইন পড়েছে, অভিক অর্জুন দত্তর একটা বই কেনার লাইন পড়ে গেছে ভিড়।
এগুলো রেয়ার কালেক্টরস আইটেম, সোশ্যাল মিডিয়ায় দেওয়ার জন্য নয়।
365 প্রকাশন,
সংগ্রহ করুন সত্যজিতের কালেক্টরস আইটেম, যে বইগুলো কোনো বইয়ের দোকানে, কলেজ স্ট্রিটে বা কোনো আউটলেটে কিনতে পাওয়া যায় না।
খুব খুব নামি নামি বুক স্টলের বই আছে এখানে। কিছু ছোট বুক স্টলও দেখতে পাচ্ছি, ভালো লাইন, মানে যে লেখক লেখিকা বই লিখছেন
শুভ সন্ধ্যা সবাইকে। আমরা এক্ষুনি একটি অন স্পট কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত করতে চলেছি আমাদের বিসি রয় ইঞ্জিনিয়ারিং কলেজের স্টলের সামনে।
তাদের বইগুলো কিছু কিছু ক্ষেত্রে ভাইরাল হয়ে যাচ্ছে, সেই বই লেখিকার বইগুলো প্রচুর আছে।
সবাইকে অনুগ্রহ করা হচ্ছে দয়া করে আমাদের স্টলের সামনে এসে জড়ো হওয়ার জন্য।
এই যে পিসি চন্দ্র, দেশ পাবলিশার নিয়ে তো আর কথা বলার কিছু নেই। গিল্ড হাউসে চলে এসেছি, এখানেও লাইন পড়ে। দেশ পাবলিশার্স, এরা তো পত্রভারতী, পারুল প্রকাশনী, দীপ প্রকাশনী, এরা তো খুবই পরিচিত এবং জনপ্রিয় পাবলিশার্স। আর আমি আমর তো জানেন ভালো খাবার দেয়। আর এই দেখুন এখানে লাইন পড়ে গেছে। তো আমি দেশ বা আনন্দ পাবলিশার্স কলেজ স্ট্রিট থেকেই নিই, বিশ্বাস বুক স্টল বিভিন্ন আছে।
Bank of India for providing full banking facilities, ATM and services in the fair ground.
দেখুন,
We are also indebted to HDFC
তো আমি এবার আপনাদের দেখাবো যে বই দুটোর জন্য এসেছি আমি, বিশেষ করে আজকে আমি এখানেই দেখাচ্ছি বঙ্কিমচন্দ্রের সার্ধশত বার্ষিকীতে এই বইটা নিয়েছি। দেখুন, এই বইটার জন্য এসেছি। দেখেছেন গৌতম বাগচি। আর আমি এখানে এসেই দেখাচ্ছি গিল্ড হাউসের সামনে এসেই যারা দেখছেন, আমি দেখাচ্ছি আর সময়। আর এই বইটা সবাই জানেন যে সুভাষ বাড়ি ফেরে নাই, এই বইটা কিন্তু সুভাষ বাড়ি ফিরেছিলেন, ঠিক আছে? এই দুটো বই আমি, হ্যাঁ হ্যাঁ না আছে আছে যান,
কত নম্বর জানো?
এই তো 526, 526-এ, হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে, যান দেখুন।
লেখা আছে নাকি?
আমি অনেকক্ষণ নিয়েছি, আমি নিয়েছি না হলেও 2 ঘন্টা হয়ে গেছে, 1 ঘন্টা লাইন দিয়ে। তো এখন দেখুন না চেষ্টা করে, 330। তো সবাই বইটা খুঁজছে, আমি এখানে পাবলিশ করলাম এই দুটো বই গিল্ড হাউসে এসে। তো আমি 1 ঘন্টা লাইন দিয়ে বইটা নিয়েছি, নেতাজি বাড়ি ফিরেছিলেন। তো এই আর বেশি দূর যাব না আমি, ওপাশে আর যাচ্ছি না, কারণ আমার 7টা বেজে গেছে, এখন বাড়ি ফিরতে হবে। তা ওই সামনে অডিটোরিয়াম SBI। তা আমি দুটো বইয়ের জন্য সত্যি কথা এনেছি। আমার প্রিয় দুজন মানুষ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ লিখেছেন, আর বন্দে মাতরম তো জানেন বিশ্ববিখ্যাত। তো এই দুটো বইয়ের জন্য এসেছি। আর কিছুক্ষণ দেখে শেষ করব আর গিল্ড হাউসের সামনে।
এপাশে প্রচুর ভিড় আছে। যখন এসছিলাম এখানে প্রায় 5টা বাজে, মারাত্মক ভিড় ছিল। তো 1 ঘন্টা লাইন দিয়ে 6টা বেজে গেছে বইটা নিতে। তারপরে দেখুন সবাই এখানে ছবি তুলছে, সেলফি তুলছে সামনেটা, গিল্ড হাউসের সামনে। তারপরে বঙ্কিমচন্দ্রের বই নিয়ে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়া করে প্রায় 7টা বেজে গেছে আপনার। যাই হোক, আর বেশিক্ষণ দেখাবো না, আর কিছুক্ষণ আছি। ওই দিকে গেলে আরও ভিড়, তো আমি এইদিকে চলে যাব। মেট্রো ধরতে হবে, না হলে বাড়ি যেতে 7টা বেজে গেছে অলরেডি। অলরেডি 7টা বেজে গেছে। তো আর বেশিক্ষণ আমি আর দেখাবো না আপনাদের, আর কিছুক্ষণ দেখিয়ে শেষ করব। গিল্ডের এখানেও লাইন পড়ে গেছে দেখতে পাচ্ছি। লাইনটা কিসে জানি না।
আমরা আবার 5 মিনিট পরে একটা প্রশ্ন জিজ্ঞেস করব
তো যাই হোক, এখানেও একটা লাইন পড়েছে।
দর্শনের কাছ থেকে। সেই দর্শনের মধ্যে একটা 10-এর রাউন্ড হবে, ফাইনাল হবে।
এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের লাইন পড়ে যাচ্ছে, ছোট বড় বিভিন্ন বুক স্টলে।
সেই ফাইনাল রাউন্ডের ফাইনাল প্রশ্নের উত্তর যিনি দিতে পারবেন তাকে আমরা একটা 500 টাকার বুক ভাউচার দেবো।
তো বইমেলায় প্রচুর স্টল হয়েছে, প্রচুর স্টল, ছোট বড় প্রচুর স্টল।
ঠিক 5 মিনিট পর প্রথম প্রশ্নটা খেয়াল রাখবেন। হ্যাঁ, উত্তরটা স্লোগান মুখে লাগাতে হবে।
আপনাদের কেমন লাগছে অবশ্যই যারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। দেখুন আমি যতটুকু পাচ্ছি আপনাদের দেখাবার চেষ্টা করছি। কি কারণে এসছি আজকে বইমেলায়, তো সেটা দেখালাম। যারা পরে এসছেন প্রথম থেকে দেখে নেবেন।
প্রথমবার কলকাতায় মেট্রো চালু হয়েছিল।
দুটো জিনিসের জন্য এসছি। আমি গিল্ড হাউসের সামনে গিয়ে আপনাদের দেখিয়ে দিয়েছি।
আপনারা হিন্দিগুলো শুনলেই উত্তর বুঝতে পারবেন।
পুরো জনস্রোত,
Next question.
জনপ্লাবন আজকের এই বইমেলায়।
Name of Kolkata Port, the current name of Kolkata Port.
শেষ রবিবার, আগামী পরশু দিন শেষ বইমেলা। আবার সামনের বছর অপেক্ষা করতে হবে সামনের বছরের জন্য। আর সামনের বছরের অপেক্ষা করা মানে কে থাকবে কে থাকবে না তার কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ।
বললো না।
তো আমি এখনও লাইভটা চালু রেখেছি, এইবার এক্সিস্ট করবো এখান থেকে। দেখুন ওপাশে গেলে ভিড়টা আরও বেশি। তো শেষ করছি, এখানে এক্সিস্ট করব। আপনারা আগামীকাল আসুন, আগামীকাল কি মঙ্গলবার দিন শেষ, সোম কি মঙ্গলবার। তো এসে আপনাদের প্রিয় বই কিনে নিন। তো এখান থেকে মেট্রো ধরবো, মেট্রো ধরবো। এই হচ্ছে মেট্রো রেল, দেখতে পাচ্ছেন। কারণ রাস্তা প্রচণ্ড জ্যাম, বাইরে রোডে তো যাওয়াই যাবে না, মেট্রো রেলে যেতে হবে একদম শিয়ালদা। দেখুন বাইরের দৃশ্য, বঙ্কিমচন্দ্রের ছবি আছে, 6 নম্বর গেট এটা।
সেটা না, মানে ঠিক আছে।
তো এখানে শেষ করছি, নমস্কার। যারা পরে এসছেন অবশ্যই দেখে নেবেন।